আসসালামু আলাইকুম অনেক সাহস বিশাল বড় কল কলিজা আপনার আপনি আমার ড্রাইভারের আটকাইছেন কারণ একটাই আমি কেট আপনি চিনেন না যে কারণে আটকাইছেন ফোন লাগা জি স্যার কিন্তু স্যার কাকে ফোন লাগাবো আপনার মামা সরষ্ট মন্ত্রীকে নাকি আপনার চাচা ভূমি মন্ত্রীকে নাকি স্যার ডিআইজি স্যারকে ফোন লাগাবো আয় খা খা অমিতাভ बच्चन তুই

শোরুমের প্রত্যেকটা গাড়ি আমি চুরির গাড়ি হিসেবে দেখাইয়া সবকিছু আমি চিস করব এবং তারপরে আমি তারে জেলে ঠুকাব ছয় মাস নয় মাসের কাহিনী হইলে আবার চলবো না মিনিমাম দশ বছর চিন্তা ভাবনা করে কথা কেন নাইলে আমার মুখ আমি আপনাকে দেখাবো না আরে এটা কি বলছিস তুই তো আমার একমাত্র আপন ভাগতে তোরে না দেখলে আমি কেমনে থাকুম পা তুই শুধু ঠিকানাটা পাঠাইয়া ওইখানে ঠিক দশ মিনিট খারাপ আমি বুলডোজার সহ ওইখানে ফোর্স পাঠাচ্ছি আর শোন ওর শোরুম আজকের মধ্যে সব ক্লোজ হয়ে যাবে